নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। সামনে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এই মুহূর্তে প্রস্তুতি সেরে নিচ্ছে সমস্ত ক্রিকেটাররা। তারই মধ্যে খবর যে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচে হামলা হতে পারে। হামলার হুমকি ইতিমধ্যেই চলে এসেছে। ম্যাচ চলাকালীন হামলার হুমকি দিয়েছে জঙ্গি সংগঠন আইএসআইএস। জঙ্গি সংগঠন আইএসআইএস কে পাল্টা বার্তা এবার মার্কিন পুলিশের। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আবারও আইএসআইএস জঙ্গিদের বিভিন্ন মেসেজ এবং হামলার হুমকি, কি বলবে, কি জানতে পারছো?
পাকিস্তানের ম্যাচ এটা সেটা একদিবসীয় হোক, টি টোয়েন্টি হোক আর টেস্ট সিরিজই হোক, তার মধ্যে কিন্তু একটা বাড়তি উন্মাদনা থাকে। তো সেক্ষেত্রে বাড়তি উন্মাদনা শুধু দু দেশের মধ্যে যে রয়েছে, তার পাশাপাশি কিন্তু জঙ্গি সংগঠনগুলো কিন্তু সেটা নিয়ে তৎপর থাকে এবং বিভিন্ন সময় আমরা দেখেছি ভারতের মাটিতেও বেশ কয়েকটি টুর্নামেন্টে বা পাকিস্তানের মাটিতেও ভারত যখন খেলতে গিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ভারতকে হুমকি দেওয়া বা পাকিস্তানকে হুমকি দেওয়ার একটা নতুন কৌশল উঠে এসেছে। এবার কিন্তু এটা অন্যভাবে দেখা গেল যে যেখানে আগামী দোসরা জুন থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, নবম টি টোয়েন্টি বিশ্বকাপ এবং বিশ্বকাপ এবার অনুষ্ঠিত হবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে। তবে এই বিশ্বকাপ শুরুর আগেই কিন্তু ভারত পাকিস্তানের ম্যাচ, যে ম্যাচ খুবই তাৎপর্যপূর্ণ, আগামী ছয় জুন অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কে, এবং সেই ম্যাচকে নিয়ে কিন্তু উগ্রবাদী সংগঠন যে লোন উইলস উইলভস নামে একটা জঙ্গি সংগঠন, তারা কিন্তু এই নাশকতার ছক করেছে বলে কিন্তু একটা খবর রয়েছে। এবং এই খবরটা যেহেতু যে মার্কিন যুক্তরাষ্ট্রে খেলতে যাবে ভারতীয় দল, খেলতে যাবে অন্যান্য দেশগুলো কুড়িটি দেশ, এবং সেখানে গিয়ে ভারত পাকিস্তানের ম্যাচকে বানচাল করবার যে উগ্রবাদীদের যে পরিকল্পনা, উগ্রবাদীদের যে হুমকি, তার কারণে কিন্তু মার্কিন প্রশাসন কিন্তু নড়ে চড়ে বসেছে এবং মার্কিন প্রশাসনের কাছে এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কারণ যে জায়গায় যে ভারতের বাইরে দুটো দেশ দুটো দেশ পার্শ্ববর্তী দেশ খেলতে যাবে, সেখানে উগ্রবাদী বা সন্ত্রাসবাদীদের যে হামলার ছক বা হামলা উড়িয়ে দেওয়ার হুমকি, তা কিন্তু একটা অনেকটাই তাৎপর্যপূর্ণ। তার পাশাপাশি কিন্তু শুধু দু দেশের মধ্যে নয়, তৃতীয় দেশ অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যারা এবার এবছরের এই আসরের আয়োজন করেছে, তাদের কাছেও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ এবং একটা বড় কঠিন লড়াই। তো সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো জায়গাতে উগ্রবাদী সংগঠনগুলো যে হুমকি দিয়েছে, সেই হুমকিকে কিন্তু কোনোভাবেই কিন্তু হালকাভাবে নেবে না মার্কিন প্রশাসন। সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকেই জানি, কারণ মার্কিন প্রশাসন ব্রিটিশের ব্রিটিশ শাসনাধীন যে প্রশাসন রয়েছে বা ব্রিটিশের কায়দা বা অন্যান্য রাষ্ট্রগুলিতে, তার থেকে অনেকটাই কিন্তু শক্তিশালী ব্রিটিশদের সেই নিরাপত্তা ব্যবস্থা। এবং সেই ক্ষেত্রে ভারতীয় এবং পাকিস্তানের ক্রিকেটাররা কিন্তু অবাধ এবং শান্তিপূর্ণভাবে সেই ম্যাচে অংশগ্রহণ করতে পারবেন। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে সেনাবাহিনী রয়েছে বা বিভিন্ন বাহিনী যারা রয়েছে আরক্ষা প্রশাসনে, তারা কিন্তু কড়াভাবে কিন্তু তার বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু এই ম্যাচ সংগঠিত করবেন এবং সেটা কিন্তু উঠে আসছে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ দেখা গিয়েছিল যে বিশ্বকাপেও, অর্থাৎ ওয়ানডে বিশ্বকাপেও একই পরিস্থিতি, একই জঙ্গি হামলার ছক কষা, বিভিন্ন হুমকি। এরপর আবারও টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচের আগে হুমকি আইএসআইএস জঙ্গির। এখন দেখার বিষয় সেই জঙ্গি দমনে আমেরিকা প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।